তুমি তো বাচ্চার মা হয়েছো, এখানে এসে লেটকে মেরে শুয়ে থাকলে হবে? বাচ্চাগুলোকে মানুষ করবে কে? ওপাড়ার কাকিমা? দেখো কোনো তাল নেই, উনি বাচ্চা রেখে এসে এখন হাত পা চাটছে। আর তোমার কি হলো বলো তো? তুমি আবার পুনরায় আমার হাতের ওপর নজরটা একটু কম দাও, হাতে নজর দিও না, তাহলে হাতগুলো রোগা হয়ে যাবে তোমার মতন কাটিসো না। এই যে সবাই আসো, সে বুড়ো জঙ্গিটাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল? বাঘা, তুমি কিছু জানো বুড়ো জঙ্গি কোথায় গেছে? এমা, বুড়ো জঙ্গিকে দেখতে পাচ্ছি না। ও মা, এ তো পুরো একদম লাফিয়ে লাফিয়ে এসে আমার হাত খাচ্ছে। কেন রে, তোর আমার হাতের দিকে এত নজর? হাত ছেড়ে কি পা দেখতে পাচ্ছিস না, মাথা দেখতে পাচ্ছিস না? দেখো বোন ছুটছে, খেলো, বয়স হয়েছে, একটু খেলাধুলা করো, শরীর চর্চা করো, মন শান্তি হবে। এই যে টুকটুকি, তোমার কবে হবে বাবা? কোন হসপিটালে যাবে বাবা? তুমি যেভাবে বসে আছো, এরকম রাগি রাগি মুখ কেন তোমার? বাচ্চা হবে একটু। এই তুমি এখানে বসবে না, তুমি আমার ফোনটাকে কামড়ে নেবে। এই যে একটু বাচ্চা হবে তো সামনে, তাই জন্য একটু মনে একটু আনন্দ জাগাও। মনে আনন্দ নেই কি রসকস বিহীন মতন বসে আছো? এই যে তোমাকে বারবার বারণ করছি, তুমি দেখছো বন্ধুরা কিরকম বদমাইশ মেয়ে, সারাক্ষণ আমার হাত ছাড়াও তো কিছু চিনতে পারে না। কি হলো বাবা, বাচ্চাকে রেখে এসে এখানে বসে বসে আরাম কেদারায় বসে আছো? কান ধরে হিড় হিড় করে নিয়ে যাবো। বাচ্চাগুলো মা মা করে চিল্লাচ্ছে সারাদিন, আর মাটা দেখো অবস্থা। এই যে আমি বারণ করছি, দেখছো বন্ধুরা, এসে মৌমাছির মতন ভোঁ ভোঁ করছে ফলের মতন, আবার চোখ মারছিস এই বয়সে? যা জঙ্গিকে গিয়ে চোখ মার। চল বুড়ো জঙ্গিকে দেখে আসি কোথায় গেল। চলো সবাই বুড়ো জঙ্গি দেখতে যাই। এ কি দৃশ্য দেখছি আমি! হ্যাঁ, আমি ভাবলাম জঙ্গি হয়তো ওপরে কোথাও লাটালাটি করছে, না উনি লেটকে মেরে শুয়ে পড়েছে। কেন বাবা, তুমি কি প্রেমে দু রাত্রির জাগার পর কি ঘুম এসে গেছে? লোকে বেড়াতে গেলে 2-3 রাত্রির জেগে থাকে বলে ঘুমায়, ইনি প্রেম করে দু রাত্রির জেগেছেন, তাই জন্য এখন ঘুমাচ্ছেন। কি অবস্থা! এই যে বাবা জীবন, এই তুমি হাতটা কামড়াবে না, আবার এখানে চলে এসছে, দেখো হাত কামড়াচ্ছে। কি বলবো বলো তো একে। এই যে বাবা জীবন, ও মা কি পড়ে গেল রে, এখানে কিছু আছে নাকি আবার? জঙ্গি, আমার ভীষণ ভয় করছে। না না, আমার জঙ্গি আছে তো, পেতনিও আসবে না। জঙ্গি, তোর নাকে কি হয়েছে এরম লাল লাল টমেটোর পচে গেছে নাকি নাকগুলো? কামড়া কামড়ি করে দেখো কি করেছে, মোছা কামড়। ও মা, ঘুমিয়ে ঘুমিয়ে নাগিন ড্যান্স করবি? দেখো বুড়ো জঙ্গি, ওঠো। আরে বাবা, এ আবার হাত কামড়ে কামড়ে শেষ করে দিচ্ছে বন্ধুরা, আমি পাগল হয়ে যাবো এর হাত কামড়ে। আমি হাতটা বুকের কাছে নিয়ে বসে আছি, দেখুন বন্ধুরা, এই পাগলির জন্য এ আমার কাছে এসে উৎপাত শুরু করেছে আবার। আর দেখো জঙ্গির নাকে কি হয়েছে, মারপিট করেছে, প্রেমে মারপিট, কারণ প্রেমে সবসময় তো উনি ভিলেন হয়ে যায়, এই জন্য মার খেয়ে চলে আসেন। তা এখন ঘুমাচ্ছেন নাড়ুগোপাল, তো ঘুমাক। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ওরা দুধ খাবে বলে আমার কাছে এসে কি করছে। কি হয়েছে, কি হয়েছে? আসো আসো, ছুটে ছুটে আসবে, দেখো ছুটে ছুটে আসবে। ওরে কি বলছে বলো বন্ধুদের, বলো তো। মা দুধ দেয়নি এখনো, তাই জন্য আমরা একটু ছোট লাপালাপি করছি। দুধ খেয়েই আমরা ঘুমিয়ে পড়বো। আর এদিকের মা দেখো ভাবছে যে আমি ওদের দুধ দিচ্ছি, অমনি ওর দুধ খাওয়ানো বন্ধ হয়ে গেছে। তুমি দুধ খেয়ে নাও ওদের দুধ, সেটা বলো বন্ধুদের, বলো তো জানো আন্টিরা আঙ্কেলরা আমরা যে দুধ খাই আর ওই মাটা খেয়ে নেয় আমাদের দুধ, জানো আমাদের খেতে দেয় না, দুষ্টু মা। নিজের বাচ্চারা দেখো, তোর বাচ্চারা তো এখন থেকে মারামারি শিখে গেছে রে। ওই দেখ কিভাবে দুধ খাচ্ছে, ওরা আবার ঝুঁকে ঝুঁকে দেখছে। হ্যাঁ যাও ভাইয়ের কাছে যাও, ভাই কি করছে দেখো। ভাইকে বলো, ও ভাই তোমরা কি করছো? তোমাদের মারা তো দুধ দিচ্ছে, আমাদের দুধটাও খেয়ে নিচ্ছে। হায় হায় কি করছে দেখো, কোথায় উঠেছে দেখো, দেখো দেখো, এ উঠতে পারছে না, এ উঠতে পারছে না, পচাটা মা চরকি উঠতে পারছে না, চরকি উঠতে পারছে না। ধরো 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 চরকিকে ধরো সবাই। চরকি চরকি চরকি, শুধু চরকি ঘোরে, শুধু চরকি চরকি ঘোরে। দেখো উনি হিমালয় পর্বতে উঠে পড়ে বসে পড়েছেন, দেখেছেন? দেখুন বন্ধুরা, এই ইনিও উঠছেন, দেখো দুজনে মিলে কি করছে দেখো। দুধ খাবে, আমি দুধ খাওয়াই, ও তো ভালো করেই জানে। মা এসছে মানে দুধ খাওয়াতে, মা যে এসছে ভিডিও করতে সেটা ও বুঝছে না, যার জন্য এই হচ্ছে। আর এইদিকে বাচ্চারা দেখো দুজনে দুজনের ওপর মারামারি করছে, আর মা বোঝানোর চেষ্টাও করে না, মারামারি করছে, ও দেখে যাচ্ছে কোথায় দুধ আছে। হ্যাঁ তুমি দুধ খাবে? হ্যাঁ তুমি দুধ খাবে? ও গায়ক, তুমি মা হয়েছো? বন্ধুদের বলো আমি মা হয়েছি, আমিও দুধ খেয়ে নিই, জানো। চলো বন্ধুরা দেখতে থাকো, দেখো কি করছে। চোর কি পড়ে যাবি তো তুই, চোর কি তো চোর কি আমার। তো সবাই একটু আশীর্বাদ করো চরকি আর লাড্ডুকে। এই দুটো বাচ্চা আমার, আর ওই দুটো বাচ্চা, ওদের এখনো নাম ঠিক করিনি, তো একজনের নাম ফড়িং দেবো আর আরেকজনের নাম দেখি মশা দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো। রাত্রিবেলা বাচ্চার কথা মনে পড়েছে, এরকম দরজা ঠেলছো, খোলো, চেষ্টা করো। বাচ্চারা তো সারাদিন কেঁদে কেঁদে মা মা করে কেঁদে কেঁদে গলা শুকিয়ে গেল, মার এখন মনে পড়েছে বাচ্চার কথা। কি গো চৌ বাচ্চারা, তোমরা হঠাৎ এখানে মারামারি করছো কেন? এসো, ওই দেখো চৌ বাচ্চারা আবার এখানে মারামারি করছে। যা কৌটো, সেই ভিক্ষে করা কৌটো পড়ে গেছে। তোমার তো সারাদিন মনে পড়ে না বাচ্চাদের কথা, রাত্রিবেলা মনে পড়েছে বাচ্চাদের কথা? হ্যাঁ কি সব দায়িত্ব কি আমার? হ্যাঁ আবার বলছো বাচ্চাকে খেয়াল করবে না, উনি এখানে এসে বসে বসে লাড্ডু পাকাবেন সবার সাথে।
চলো আসো, চলো। দেখো ঘর যাবে বলে কি করছে বাচ্চাদের কাছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। করে ডাকতে হবে। তুমি কোন মহারথী, এদিকে এসো। দেখুন মশা খাওয়ার ওখানে পায়ে মশা কামড়াচ্ছে, হাতে মশা কামড়াচ্ছে, লেজে মশা কামড়াচ্ছে, কানে করছে মশা, তবু এখানে আসে না শশা। এই যে আসছেন লাট সাহেব আমাদের, সরি লাট সাহেবই, ইনি হলেন লাট সাহেবই। ইনি দেখুন মশাকে খুব ভালোবাসেন, বেছে বেছে গায়ের রক্তগুলো ওদের দান করে দেন। উনি সবাইকে দানশীলতা এত শিখে গেছে এই বয়সে। আহারে আমার গুড্ডু কত ভালো, শুধু চান করতেই চায় না। জানো চান করতে গেলে উনি এত ভয় পান, এত ভয় পান যেন জীবনে কোনোদিন চানই করেননি। এই যে বসো বাবা, আপনি খাওয়া দাওয়া হয়ে গেছে, মশাকে রক্ত দিতে হবে না, মশা প্রচুর রক্ত খেয়ে নিয়েছে আপনার, এত রক্ত খেয়েছে তার বাচ্চা এখন স্কুলে পড়ছে মশার, ঠিক আছে, তারা বড় হয়ে গেছে কিন্তু তুমি ছোট হয়ে আছো, ঠিক আছে। শুয়ে পড়ো, খেয়ে নিয়েছো, এবার বিছনা পাতা হবে, সবাই শুয়ে পড়বে। তুমি সবাইকে বলে দাও বন্ধুরা আমরা এখন একটু শোবো, ন্যাকামো করবে না, একটু ন্যাকামোটা কম করো, বয়স হচ্ছে, 2 বছর বয়স হয়ে গেছে, ঠিক আছে, কচি এখন নয়, এখন সবে ফুল নয়, এখন ফুল ফুটে ফল হয়ে গেছে। তুমি বারবার বারণ করছি ন্যাকামো করবে না, বসো। একটা কথা বলছি তো, কথাটা দেখছো আবার সেই যাচ্ছে মশাকে রক্ত দিতে। ওর প্রতিদিন রাত্রিবেলা মশাকে রক্ত দিতে যেতেই হবে। আর এদিকে পাখিরা সব কলরব করছে, কারণ আমার পাখিদের ছোট ছোট বাবু হয়েছে, সে বাবুগুলোকে দেখাতে পারছি না, কারণ তারা হাঁড়ির ভিতরে ডিম পেড়েছে, পেড়ে ফুট বড় হয়ে গেছে, এরম এরম বাবু হয়ে গেছে। তো ওরা বেরোক, তারপর দেখাবো অবশ্যই। তোমাকে আর দেখাবো না তখন, তুমি নকশা করো তো, ওখানেই থাকো, মশা খাক, রক্ত খেয়ে নিক, তোমাকে আর ভাত টাত দেবো না, মশাই রক্ত খাক আর তুমি মশাকে খাও। হাঁ করে আছে, তবু এখানে ঘরে ঢুকবে না। এটা কথা শুনতে পাচ্ছিস না? কানে কালা আছিস বলছি, শুনতে পাচ্ছিস না কথা? অন্ধকারে তোকে দেখা যাচ্ছে? লোকে বলবে ওটা কি, এটা কালো মতন দেখাচ্ছ। দেখো আবার হাঁ করে শুনছে কথাগুলো, ল্যাজ দেখো নেড়ে নেড়ে আবার শেষ হয়ে যাচ্ছে। ঘরের ছেলে ঘরে ঢোকো, সরি তুমি ছেলে না মেয়ে। এসো এসে এবার শুয়ে পড়ো। সবাইকে বলো টাটা বন্ধুরা, আমরা এবার শুয়ে পড়বো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের একটু আশীর্বাদ করো। হ্যাঁ আমার গরম লাগছে ওই জন্য হাঁ করে আছে, একটু পাখি দেখে নিই টুকটুক করে, পাখিদের সাথে দেখে নিয়েছো? পাখি দেখে নিয়েছো তো? হ্যাঁ বসে পড়ো, সবাইকে বলে দাও টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।